নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে একটা রাতের খাবারই বলুন বা সকালের ব্রেকফাস্টেই বলুন, দুটোতেই আপনারা করে খেতে পারবেন। খুব সুস্বাদু একটি খাবার আমের লুচি। এই সময় বাজারে প্রচুর আম পাওয়া যায়, তাই পাকা আমের লুচি আর সেই সাথে সিমুইয়ের পায়েস। তরকারি দিয়ে এই লুচিটা খেতে ভালো লাগবে না, কারণ এটা লুচিটা তো মিষ্টি মিষ্টি আম আছে, তাই মিষ্টি জিনিস দিয়েই এটা পরিবেশন করলাম। ভিডিওটা পুরোটা আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা পুরোটা আপনারা দেখবেন, একটু স্কিপ না করে। তাহলে আমি এবার শুরু করছি আমার রেসিপিটা। তাহলে দেখে নিই আমার আমের লুচি আর সিমুইয়ের পায়েস তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে। আমি নিয়ে নিয়েছি এতে পরিমাণ মতো ময়দা আর একটা বড় আমকে বড় পাকা আমের কাঁধ বার করে নিয়েছি। এতে আছে একটু খানিকটা আমুল দুধ আর একটু ঘি লাগবে আমার, আর লাগবে কাজু আর কিশমিশ, দুটো এলাচ, একটা তেজপাতা আর কিছুটা পরিমাণ সিমুই, আর লাগছে পরিমাণ মতো চিনি আর এতে খানিকটা দুধ। এবার আমি প্রথমে তাহলে এর মধ্যে একটু নুন দিয়ে নিয়েছি আগেই, নুনের ওপর ময়দার ওপরে। এবার একটু আমি তেল দিয়ে দেব ময়ম দেওয়ার জন্য, রাইস ব্র্যান অয়েল পরিমাণ মতো একটু ময়ম দেওয়ার জন্য তেল নিয়ে নিলাম সামান্য। এর ওপরে আমি আমের কাঁধটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে এর ওপরে আমি আস্তে আস্তে আমের কাঁধটা দিয়ে এটাকে মাখব। ময়দাটা আমার পুরো মাখা হয়ে গেছে। আমের কাঁধ দিয়ে মেখে আমি ভালো করে তেল মাখিয়ে এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পুরো আমের কাঁধটা আমার লাগেনি, কিছুটা রয়ে গেছে। এবার আমি সিমুইয়ের পায়েসটা তৈরি করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। এইবার ঘিয়ের ওপরে আমি এই কাজু কিশমিশ কটা দিয়ে দেব। সামান্য একটু নাড়াচাড়া করে এবার এর ওপরে আমি দিয়ে দেব সিমুইটা।
সিমুইটা দিয়ে এটা আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, সিমুইটা আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এর ওপরে আমি এবার দুধটা দিয়ে দেব। আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম। অল্প পরিমাণ দুধ রেখে দিলাম। এবার এটা আমার ফুটতে থাকুক। দেখুন দুধটা খুব সুন্দর ফুটে গেছে। এবার ফাটিয়ে রাখা দুটো এলাচ আর তেজপাতাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেই রকম চিনিটা দিয়ে নেবেন। আর এবার দিয়ে দিলাম আমি আমুল দুধটা যে রেখেছিলাম সেটা গুলে এর মধ্যে দিয়ে দিলাম। আমুল দুধ পায়েসের মধ্যে এরকম দিলে বন্ধুরা খেতে খুব স্বাদ হয়। যে কোনো পায়েসে, চালের পায়েস হোক, সিমুইয়ের পায়েস হোক, একটু যদি আমুল দুধ গুলে দিয়ে দেওয়া যায় তার স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এবার একটু আমি খানিকক্ষণ চিনিটা গলা অবধি এটা ভালো করে একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সিমুইয়ের পায়েসটা কিন্তু রেডি হয়ে গেছে। বেশ একটা ক্ষীর ক্ষীর ভাব, সিমুইয়ের পরিমাণ কম, দুধের পরিমাণ বেশি, বেশ একটা ক্ষীর ক্ষীর ভাব। এটাই ঠান্ডা হলে একদম ঘন হয়ে যাবে। তাই আমি এবার গ্যাসটা নিভিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এটা আমি বেশ কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। সিমুইটা তো রেডি হয়ে গেছে। এইবার ডোটা আমার খুব সুন্দরভাবে একটা নরম যেরকম লাগে আর কি সেরকম সেট হয়ে গেছে। এটা আমি ছোট ছোট নেচি কেটে নেব লুচি ভাজার জন্য। আমার এটা নেচি কাটা হয়ে গেছে, নেচি কেটে গোল করে নিয়েছি। এবার আমি সব কটা নেচি এক এক করে বেলে নেব। এই যে কয়েকটা আমার বেলা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে তেলটা গরম হতে দেব। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি লুচি ভাজার জন্য। তেলটা গরম হোক, ততক্ষণ বাকি লুচিগুলো বেলে নিই। কড়াইয়ের তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একটা একটা করে লুচি আমি ভেজে নেব।
দেখুন কি সুন্দর গোল হয়ে ফুলেছে। আর যেহেতু আমের লুচি, এটা আম দিয়ে মাখা, তাই একটু লাল লাল হচ্ছে। গোল গোল হয়ে ফুলে যাচ্ছে লুচিগুলো আমার। এক এক করে সব লুচিগুলো আমি ভেজে নিচ্ছি। প্রত্যেকটা লুচি কি সুন্দর ফুলছে দেখুন। দেখুন বন্ধুরা, আমের লুচি আর সিমুইয়ের পায়েস আমার একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম লুচি পরিবেশনের পালা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আবার ফিরে আসবো একটা নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। বাই।